নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। আগে তার বাড়িতে পোস্টার পড়েছিল, তার এজলাসেও পোস্টার মেরেছিল, বিক্ষোভ দেখিয়েছিল, কিন্তু তিনি দমন পাত্র নন। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা, শ্রদ্ধেয় বিচারপতি রাজশেখর মান্থা এবার ঐতিহাসিক নির্দেশ দিলেন, যে নির্দেশ পাওয়া মাত্রই নবান্নের মাথায় হাত পড়ে গেল। এমন নির্দেশ দিলেন বিচারপতি রাজশেখর মান্থা। ভ্রূণাক্ষরেও ভাবতে পারেনি যে বিচারপতি রাজশেখর মান্থা এই নির্দেশ দেবেন। কাজিয়াগঞ্জে কাণ্ডে এবার সিট গঠন করার নির্দেশ দিলেন বিচারপতি রাজশেখর মান্থা। কিন্তু খেলা এখানেই শেষ নয়, খেলা প্রায় ঘুরিয়ে ছাড়লেন তিনি। তিনি এমন তিনজনের নামে এই সিটের সদস্য হিসেবে মনোনীত করলেন, যা শুনেই শাসক দলের পালি পিটিশন শুরু হয়ে গেল। সেই তিনজন হলেন একজন দক্ষ অফিসার আইপিএস দময়ন্তী সেন, আর একজন হলেন প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস, যিনি নিয়োগ দুর্নীতি মামলায় প্রথম মুখ খুলেছিলেন, আর আরেকজন হলেন অবসরপ্রাপ্ত আইজি পঙ্কজ দত্ত, এক প্রতিনিয়ত যাকে শাসকের সমালোচনা করতে দেখা যায়। অবশ্যই ভালো কাজের প্রশংসা করেন, কিন্তু তিনি সবসময় খারাপ কাজে নিয়ে সমালোচনা করেন, আর এটাই করা উচিত বলে মনে করে জনতা। এই তিন নাম নিয়ে ইতিমধ্যে চর্চা শুরু হয়ে গেল। আজ বিচারপতি রাজশেখর মান্থা রাজ্যকে সিট গঠন করার নির্দেশ দিলেন, তবে তিনজন অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার থাকবে সেখানে। এক সময় পার্ক স্ট্রিটে ধর্ষণের দময়ন্তী সেন গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, তারপর রাজ্য সরকার তাকে বদলি করেছিল, যা নিয়ে কিন্তু চরম জলঘোলা হয়েছিল। তাছাড়া উপেন বিশ্বাস সম্পর্কে সকলেরই জানা, প্রাক্তন তৃণমূল বিধায়ক বাগদা থেকে নির্বাচিত হয়েছিলেন তিনি। নিয়োগ দুর্নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেনও তিনি। এই তিনজনের নাম শোনার পর থেকেই কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম চলে গিয়েছে।